আজকের আলোচনা class 9-এর kheya kobita। কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ 1302 বঙ্গাব্দে 18ই চৈত্র। কবিতার উৎস হচ্ছে চৈতালি কাব্যগ্রন্থ। চৈতালি কাব্যগ্রন্থের এই কবিতাকে চতুর্দশপদী কবিতা বলা হয়। তার কারণ এখানে দেখো যে প্রত্যেকটা লাইনে 14টা করে অক্ষর রয়েছে আর এই কবিতাটিতে 14টা লাইন রয়েছে। চলো কবিতায় যাওয়া যাক। খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। খেয়া বলতে কি বোঝানো হয়েছে? যাত্রী বহনকারী ছোট নৌকা বিশেষ। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, নদীর এপাশে একটি গ্রাম আর ওপাশে আরেকটি গ্রাম, তাদের মাঝখানে একটি নদী বয়েছে। সেই নদীর ওপর দিয়ে বয়ে চলেছে একটি ছোট্ট নৌকা। এখানে আনাগোনা মানে আসা যাওয়া। কেউ কাজের সূত্রে ওপারে যাচ্ছে, আবার কেউ কাজ থেকে ফিরে বাড়ি আসছে। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটি নদী বয়ে চলেছে এই দুটি গ্রামের মাঝখানে। এরপরেই দেখো রবীন্দ্রনাথ বলছেন, পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস। পরের দুই লাইন পড়লে বুঝতে পারবে, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত কলহ, ঝগড়া, কত সর্বনাশ, তারই মাঝে আবার নতুন নতুন গড়ছে ইতিহাস। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া মানে ফেনা হয়ে ওঠা, সোনার মুকুট কত ফুটে আর টুটে। কেউ শাসন ক্ষমতা পাচ্ছে, কেউ শাসন ক্ষমতা হারাচ্ছে। এখানে টুটে মানে হেরে যাওয়া বা ভেঙে যাওয়া। তারপরে দেখো, সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। এখানে হলাহল মানে হচ্ছে বিষ, সুধা মানে অমৃত। সভ্যতার নতুন নতুন যে তৃষ্ণা ক্ষুধা, এটা পূরণ করতে গিয়ে আমরা কত রকমের কোনো সুধা পাচ্ছি, অমৃত পাচ্ছি, কখনো কখনো পাচ্ছি কি, কখনো বিষ পাচ্ছি। শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। দোহা পানে মানে একে অপরের দিকে এই দুটি গ্রাম চেয়ে আছে, হয়তো কেউ জানে না এই দুটি গ্রামের নাম। তারা একে অপরের দিকে ভালোবাসার তীরে দুজন দুজনের দিকে তাকিয়ে রয়েছে। এই খেয়া, এই নৌকাটি চিরদিন চলছে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। এই হচ্ছে তোমাদের কবিতা।
আচ্ছা, খেয়া কবিতার মাধ্যমে রবীন্দ্রনাথ কি বোঝাতে চেয়েছেন? দুটি গ্রাম আর নৌকা? তা নয়। এই খেয়া নৌকা, এই যে বলছে না এক পাশে একটি গ্রাম আর এক পাশে একটি গ্রাম, রবীন্দ্রনাথ এখানে একটি আদর্শ জীবন সত্যের কথা তুলে ধরেছেন। কি সেই সত্য? আমাদের এক পাশে রয়েছে জন্ম, অপর প্রান্তে রয়েছে মৃত্যু। এই জন্ম মৃত্যুর মাঝখানে একটি সেতু বন্ধনের কাজ করছে কি? জীবন নদী। আমাদের এই জীবন পৃথিবীতে রক্ত প্রবাহের মাঝে ফেনা ফেনা হয়ে উঠছে, সোনার মুকুট কত ফুটছে, কত ভেঙে যাচ্ছে, কত কলহ, কত যুদ্ধ, এর মধ্যে দিয়েও আমাদের জীবন নদী যেন বয়েই চলেছে। রবীন্দ্রনাথ এই সহজ ভাষাটাকে বুঝিয়েছেন একটি রূপকের মাধ্যমে। আশা করি তোমরা বুঝতে পেরেছ তোমাদের পাঠ্য খেয়া কবিতাটি। আজকে এখানেই, ভালো থেকো।